নমস্কার, আমি লীনা বিশ্বাস। গ্রাম বাংলার এক অতি সাধারণ মেয়ে পুটি স্বপ্নের জাল বুনেছিল তার হবু স্বামী সুবোধকে নিয়ে। কিন্তু সব স্বপ্নই কি আর সত্যি হয়? আপাত সত্যের আড়ালে লুকিয়ে থাকা মিথ্যার মেঘে কি কখনো ঝড় ঘনিয়ে আসে না? কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মর্মস্পর্শী গল্প গায়ে হলুদ সেই রূঢ় বাস্তবের মাটিতে আটকে থাকা স্বপ্নের এক জলছবি, যেখানে আমি এক বিশেষ ভূমিকায় অভিনয় করেছি। আর এই গল্পটি আপনাদের কাছে নিয়ে আসছে ইউটিউব চ্যানেল DRISHTIKALPA। বাংলা সাহিত্যকে পুস্তক থেকে পর্দায় তুলে ধরার এক মহৎ প্রচেষ্টা নিয়ে চ্যানেলটি এগোচ্ছে। অতএব আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।